নমস্কার বন্ধুরা, জয় রাধে রাধে। বৃষ রাশি এবং বৃষলগ্নের জাতক জাতিকাদের জীবনে 17টি অদ্ভুত ঘটনা ঘটবে আজ থেকে তিনটি দিনের মধ্যে, অর্থাৎ 21শে আগস্ট থেকে 23শে আগস্টের মধ্যে। শুক্র এবং চন্দ্রের কলাযোগের প্রভাবে প্রচুর পরিবর্তন আসতে চলেছে, যেটার মাধ্যমে সাফল্যের একাধিক পথগুলো খুঁজে পাবেন কিংবা উন্নতির একাধিক রাস্তাগুলো আপনারা বেছে নিতে পারবেন। সময়টা একেবারে গুরুত্বপূর্ণ কিংবা সময়টা একেবারে প্রভাবশালী পূর্ণ বলা যেতে পারে। যারা দীর্ঘ সময় ধরে আটকে রয়েছিলেন, দীর্ঘ সময় ধরে কোনো না কোনো মানসিক প্রেসারে বসে রয়েছিলেন, এবার কিন্তু শুক্র এবং চন্দ্রের এই কলাযোগের প্রভাবে বৃষরাশি কিংবা বৃষলগ্নের জাতক জাতিকাদের জীবনে প্রচুর পরিমাণে পরিবর্তন আসতে পারে। কারণ আপনার রাশির তৃতীয় ঘরে শুক্র এবং চন্দ্রের এই গুরুত্বপূর্ণ কলাযোগ, যেটার মাধ্যমে সমাধান খুঁজে পেতে পারেন, যেটার মাধ্যমে জীবনে আপনারা প্রচুর পরিমাণে পরিবর্তনের রাস্তাগুলো বেছে নিতে পারেন। তাই বিশেষ এই সময় একেবারেই গুরুত্বপূর্ণ কিংবা প্রভাবশালীপূর্ণ সময় বলা যেতে পারে। আপনার রাশির তৃতীয় ঘর উৎসাহের ঘর, তৃতীয় ঘর আনন্দের ঘর, সাহসিকতার সঙ্গে লড়াই করার ঘর। তো সেই জায়গায় কিন্তু এই যে কলাযুগের গুরুত্বপূর্ণ প্রভাব, সাহসিকতার মধ্য দিয়ে লড়াই করার ক্ষমতা কিন্তু আপনাকে প্রদান করে চলবে। আপনি যদি ইতিমধ্যে কোনো ভয়ে ছিলেন, এবার সাহস খুঁজে পাবেন। তার পাশাপাশি আপনার রাশির নবম ঘর ভাগ্যের ঘর, সেই জায়গায় কলাযুগের অত্যন্ত গুরুত্বপূর্ণ দৃষ্টি, যার মাধ্যমে ভাগ্যের স্থান মজবুত হবে। আপনি যেদিকে যাবেন সেদিকেই ভাগ্যের সঙ্গটা প্রাপ্তি করতে পারবেন, যেদিকেই যাবেন সেদিকেই অগ্রগতিপূর্ণ রাস্তাগুলোকে একেবারে বেছে নিতে পারবেন। তাই আপনারা এগিয়ে চলার চেষ্টা করুন এবং উন্নতির পথগুলো খুঁজে পাবেন। আজ থেকে তিনটি দিনের মধ্যে, অর্থাৎ 21শে আগস্ট থেকে একেবারে 23শে আগস্টের মধ্যে এই শুক্র এবং চন্দ্রের কলাযোগের প্রভাবে আপনাদের কোন কোন জায়গা থেকে টাকা পয়সা উপার্জন হতে পারে সেই বিষয় নিয়ে বিস্তারিত আলোচনা করব। কোন কোন জায়গায় এগিয়ে যেতে পারলে কাজকর্মের ক্ষেত্রে সমাধান খুঁজে পাবেন কিংবা উন্নতির পথগুলো খুঁজে পাবেন সেই বিষয় নিয়ে গুরুত্বপূর্ণ আলোচনা করব। তার পাশাপাশি সম্পর্কের মধ্যে কতটা পরিবর্তন পাবেন আপনার, সেটা বিবাহিত সম্পর্ক হতে পারে, পারিবারিক সম্পর্ক হতে পারে কিংবা আপনাদের প্রেম সম্পর্ক হতে পারে, সম্পর্কের মধ্যে কিরূপ পরিবর্তন পাবেন সেই বিষয় নিয়ে খুঁটিনাটি আলোচনা করব। আর শুক্র এবং চন্দ্রকে খুব গুরুত্বপূর্ণ গ্রহ বলা হয়ে থাকে জ্যোতিষশাস্ত্র মতে। তাই আপনি যদি বৃষরাশি কিংবা বৃষলগ্নের জাতক জাতিকা হয়ে থাকেন, ভিডিওটি একেবারে না টেনে না কেটে পুরো ভিডিওটা দেখার চেষ্টা করবেন, তাহলে জানতে পারবেন যে কোন কোন জায়গায় এগিয়ে যেতে পারলে লাভ হবে, কোন কোন জায়গায় এগিয়ে যেতে পারলে আপনারা সাফল্যের রাস্তাগুলো খুঁজে পাবেন। চলুন বন্ধুরা, দেরি না করে ভিডিওটি শুরু করা যাক। ভিডিওটি শুরু করার পূর্বে অবশ্যই ভিডিওটিতে লাইক করে দেবেন এবং কমেন্ট বক্সে আপনারা জয় রাধে রাধে লিখবেন। ভগবানের আশিস কৃপা আশীর্বাদ লাভ করে সমস্ত বাধা কিংবা সমস্যাগুলোকে নিমেষের মধ্যেই দূর করে ফেলতে পারবেন। তো সময়টা খুব গুরুত্বপূর্ণ।
আপনারা যদি ইতিমধ্যে কোনো কাজকর্ম নিয়ে টেনশনে রয়েছিলেন, কোনো ভয়ের মধ্যে ছিলেন, তাহলে ভয়কে জয় করতে পারবেন। আপনি কাজকর্মের জায়গায় অগ্রগতিপূর্ণ ফলাফল পাবেন। যারা নতুন নতুন কোনো বিষয় নিয়ে চিন্তা ভাবনায় ছিলেন, এবার নতুন বিষয় নিয়ে আপনি সঠিক চিন্তা ভাবনা করতে পারবেন। নতুন বিষয় নিয়ে অগ্রগতি করার বিভিন্ন রাস্তাগুলো আপনারা বেছে নিতে পারবেন। কারণ আপনার রাশি তৃতীয় ঘরে শুক্র এবং চন্দ্রের এই কলাযোগ, কলাযোগকে অত্যন্ত জ্যোতিষশাস্ত্র মতে খুব গুরুত্বপূর্ণ রাজযোগ বলা হয়ে থাকে, যার জেরে আপনি কোনো অভিনয় জগতে, শিল্পী জগতে পারদর্শী দেখাতে পারবেন। কোনো ধরনের রাজনৈতিক জায়গায় কিংবা সামাজিক বিষয় নিয়ে যারা যুক্ত রয়েছেন তারা কিন্তু এবার নিজেদের প্রতিভাগুলোকে প্রদর্শন করতে পারবেন। আর রাজনৈতিক জায়গায় আপনি অগ্রসর হতে পারবেন, আপনি আপনার প্রতিপক্ষদের হার মানাতে পারবেন। তার পাশাপাশি ভাগ্যের সঙ্গ কিন্তু খুঁজে পাবেন। আপনারা যারা বিদেশে বাইরে যাবার পরিকল্পনার ক্ষেত্রে বাধাগ্রস্ত চলেছিলেন, তারা কিন্তু এবার বিদেশে কিংবা বাইরে যাবার ক্ষেত্রে আপনারা অনেকটাই বাধা কিংবা সমস্যাগুলোকে নিরাময় করতে পারবেন। তো এই সময়টা একেবারে গুরুত্বপূর্ণ বলা যেতে পারে। এটি বৃষরাশি কিংবা বৃষলগ্নের জাতক জাতিকাদের মধ্যে দক্ষতা বৃদ্ধি করবে, অন্যদের সঙ্গে সহজে মিলেমিশে চলার ক্ষমতাকে মজবুত করতে পারে। আর এই সময়টা এতটাই গুরুত্বপূর্ণ, তৃতীয় ঘরে শুক্র এবং চন্দ্রের গুরুত্বপূর্ণ গোচর, যেটা আপনার জীবনে কিন্তু পরিবর্তন নিয়ে আসতে পারে। সামাজিক কার্যকলাপে প্রচুর মান সম্মান পেতে পারেন। যোগাযোগের ক্ষেত্রে আপনি আগ্রহী হয়ে উঠতে পারেন। যে কোনো ক্ষেত্রে যোগাযোগের মাধ্যমগুলো মজবুত হতে পারে। আর যে কোনো জায়গায় উচ্চতর মানসিকতা নিয়ে কিন্তু আপনারা অগ্রসর হতে পারবেন। বিশেষ করে এই সময়টা গুরুত্বপূর্ণ। শান্তিপূর্ণ মনোভাব আপনার ভেতরে তৈরি হবে। আয়েস এবং আরামের মধ্য দিয়ে সময়টাকে কাটাতে পারবেন। যারা দীর্ঘ সময় ধরে কাজকর্মের ব্যাপারে যোগাযোগের মাধ্যম নিয়ে টেনশনে ছিলেন, যারা দীর্ঘ সময় ধরে কাজকর্মের ব্যাপারে যোগাযোগের মাধ্যমে অনেকটা বিষণ্ণতা নিয়েছিলেন, তারা কিন্তু এবার বিষণ্ণতাগুলোকে দূর করতে পারবেন। এটি বৃষরাশি কিংবা বৃষলগ্নের জাতক জাতিকাদের মধ্যে একেবারে আজ থেকে তিনটি দিনের মধ্যে 21শে আগস্ট থেকে একেবারে 23শে আগস্টের মধ্যে সহানুভূতিশীল আচরণ নিয়ে আসতে পারে। অর্থাৎ আপনার ভেতরে আপনি শান্তি খুঁজে পাবেন, আপনি আপনার ভেতরে ধৈর্য খুঁজে পাবেন। অর্থাৎ যে সকল বিষয় নিয়ে অধৈর্যতা আপনারা হয়ে পড়েছিলেন, যে সকল বিষয় নিয়ে আপনারা বিভ্রান্তির মধ্যে পড়ে চলেছিলেন, এবার কিন্তু আপনারা সুখ শান্তি কিংবা ধৈর্যের একটা পথ খুঁজে পাবেন। চন্দ্র শুক্রের এই সংমিশ্রণ অর্থাৎ কলাযুগের যে শুভ প্রভাব আনন্দের মধ্য দিয়ে একটা পরিস্থিতি তৈরি করাতে পারে। আপনি আরামের মধ্য দিয়ে জীবনটাকে কাটাতে পারবেন। যারা দীর্ঘ সময় ধরে যে কোনো ধরনের কাজকর্মের ব্যাপারে উদ্বেগে ছিলেন, এবার কিন্তু কাজকর্মের ব্যাপারে উদ্বেগগুলো কিন্তু দূর হতে পারে। নতুন নতুন বেশ কিছু শেখার আগ্রহ আপনি আপনার ভেতরে রাখতে পারেন। নতুন কিছু শিখতে পারবেন, নতুন কিছু নিয়ে আপনি আলোচনা করতে পারবেন, নতুন কিছু বিষয় নিয়ে আপনারা পর্যালোচনা করতে পারবেন। তাই সময়টা খুব গুরুত্বপূর্ণ কিংবা সময়টা একেবারে প্রভাবশালীপূর্ণ। শুক্র এবং চন্দ্রের এই গুরুত্বপূর্ণ গোচরের প্রভাবে মনের মধ্যে যেমন আনন্দ থাকবে, তেমন কিন্তু আনন্দের বিষয়ে আপনি এগিয়ে যেতে পারবেন। তাই একেবারে আজ থেকে তিনটি দিনকে কাজে লাগান।
আপনারা এই সময়ে টাকা পয়সার আনাগোনা লক্ষ্য করতে পারবেন। যারা দীর্ঘ সময় ধরে অভাব অনটনের মধ্যে ছিলেন তারা কিন্তু এবার অভাব অনটন দূর করতে পারবেন। আপনারা লোন ধারগুলোকে মিটিয়ে ফেলার বহু সুযোগ পাবেন। যারা দীর্ঘ সময় ধরে কোনো টাকা পয়সার ব্যাপারে অতিরিক্ত খরচ করে চলেছিলেন, এবার কিন্তু খরচগুলোকে সামলে নিতে পারবেন। ধীরে ধীরে আপনি লাভের সুযোগ পাবেন, সঞ্চয়ের প্রতি মন মানসিকতা যোগাতে পারবেন। তাই এই সময়টাকে একেবারে গুরুত্বপূর্ণ সময় বলা যেতে পারে। বৃষরাশি কিংবা বৃষলগ্নের জাতক জাতিকাদের জীবনে আজ থেকে তিনটি দিনের মধ্যে 21শে আগস্ট থেকে একেবারে 23শে আগস্টের মধ্যে যেন পরিবর্তনের সর্বোচ্চ শিখরে আপনি থাকবেন। শিল্পী জগতে আগ্রহ বাড়তে পারে। আপনারা এই সময় প্রেম সম্পর্কের মধ্যে একটা মধুরতা খুঁজে পেতে পারেন। যারা প্রেম জীবন নিয়ে চিন্তায় রয়েছেন, প্রেম সম্পর্ক নিয়ে যারা উদ্বেগের মধ্যে রয়েছেন, তারা কিন্তু এবার প্রেম সম্পর্কের মধ্যে উদ্বেগগুলোকে দূর করতে পারবেন। প্রেম সম্পর্ক নিয়ে তারা কিন্তু চিন্তা ভাবনাগুলোকে একেবারে বদলে ফেলতে পারবেন। কারণ বিশেষ এই সময় খুব গুরুত্বপূর্ণ সময় বলা যেতে পারে। আপনারা নিশ্চিত পরিবর্তন খুঁজে পাবেন, নিশ্চিত আপনারা সাফল্যের পথগুলো খুঁজে পাবেন। যারা রোমান্টিক সম্পর্ক নিয়ে চিন্তায় ছিলেন, এবার কিন্তু রোমান্টিক সম্পর্কের কোনো শুভ সূচনা হতে পারে। অর্থাৎ কারোর কাছ থেকে কোনো প্রেমের প্রস্তাব পেতে পারেন, কারোর কাছ থেকে আপনি কোনো বিবাহের প্রস্তাব পেতে পারেন। তো এমন কিন্তু শুভ সংযোগ দেখা যেতে পারে। কারণ শুক্র এবং চন্দ্রের তৃতীয় ঘরে গুরুত্বপূর্ণ গোচরের প্রভাব। মনে যত আপনি চাঞ্চল্যতা দূর করবেন, তত দেখবেন নতুন কিছু বিষয়ে আপনি সুখবর পাবেন, ভ্রমণের প্রতি অগ্রসর হতে পারেন। অর্থাৎ আপনি এই সময় যেমন প্রেম সম্পর্ক নিয়ে অনেক খুশির খবর পেতে চলেছেন, তেমন কিন্তু আপনারা আপনাদের বিবাহিত সম্পর্ক নিয়েও পরিবর্তন খুঁজে পাবেন। আপনারা বিবাহিত জীবনে আপনি আপনার সঙ্গীর প্রতি আকৃষ্ট হতে পারবেন, আপনার সঙ্গীর সঙ্গে সুসম্পর্ক বজায় রাখতে সক্ষম হবেন। আজ থেকে তিনটি দিন খুব গুরুত্বপূর্ণ। একেবারে 21শে আগস্ট থেকে 23শে আগস্টের মধ্যে পরিবর্তনের সর্বোচ্চ শিখরে আপনারা থাকতে পারবেন, কিংবা পরিবর্তনের সর্বোচ্চ রাস্তাগুলো আপনারা খুঁজে পাবেন। মনোমুগ্ধকর পরিস্থিতি তৈরি হবে, যোগাযোগের মাধ্যমে আপনারা পরিবর্তন খুঁজে পাবেন। আপনারা যারা অবিবাহিত রয়েছেন, খুব শীঘ্রই বিবাহের ব্যাপারে কোনো যোগাযোগের মাধ্যমগুলো দেখা যেতে পারে। মানসিকভাবে চাপ, মানসিক অস্থিরতা নিয়ে যারা রয়েছেন, শুক্র এবং চন্দ্রের এই কলাযোগের শুভ প্রভাবের জেরে মানসিক শান্তি খুঁজে পাবেন, মনের মধ্যে আনন্দ থাকবে, আরাম কিংবা আয়েসের মধ্য দিয়ে জীবনটাকে কাটানোর মতো প্রচুর সুযোগ পাবেন। তবে কিছু ক্ষেত্রে খেয়াল রাখবেন যাতে আপনার জীবনে অস্থিরতা না তৈরি হয়, আপনার জীবনে অধৈর্যতা না তৈরি হয়। যত আপনি নরম স্বভাবের থাকবেন, যত আপনি শান্ত মেজাজে থাকবেন, শান্ত ফল অবশ্যই খুঁজে পাবেন।
আপনারা এই সময় সৃজনশীল কাজকর্মে প্রচুর সাফল্য পেতে পারেন, পেশাদারি কাজকর্মে অগ্রগতি পেতে পারেন। ভাই বোনেদের মধ্যে সম্পর্কের মধ্যে পরিবর্তন দেখা যেতে পারে। তবে বিশেষ করে খেয়াল রাখবেন শুক্র এবং চন্দ্রের এই সংমিশ্রণ যাতে ভাই বোনেদের সম্পর্ককে খারাপ না করে সেদিকে গুরুত্ব দিন। যত আপনি ভাই বোনেদের মধ্যে সম্পর্কে গুরুত্ব দেবেন তত দেখবেন যে আপনারা সমাধান খুঁজে পাবেন, ভাই বোনেদের মধ্যে সম্পর্ক অনুকূল হবে এবং ছোটোখাটো বিষয় নিয়ে ঝামেলাগুলো এড়িয়ে চলতে পারলেই এই সময়ে ভাই বোনেদের মধ্যে সম্পর্ক একেবারে পরিবর্তনশীল। আর কিছু ক্ষেত্রে আপনি লক্ষ্য করতে পারবেন নতুন নতুন বন্ধু বান্ধব তৈরি হচ্ছে, সামাজিক কাজকর্মে আপনি নিজেকে যুক্ত করতে পেরে প্রচুর আনন্দ খুঁজে পাচ্ছেন। তো এমন কিন্তু পরিস্থিতি তৈরি হতে পারে, কারণ সময়টা খুব গুরুত্বপূর্ণ, কারণ সময়টা একেবারে পরিবর্তনপূর্ণ। আর বিশেষ করে অতিরিক্ত চিন্তাভাবনা না করে আপনারা যত মনে আনন্দ রাখবেন আনন্দদায়ক ফল পাবেন। খারাপ চিন্তা ভাবনা থেকে দূরে থাকুন, নেগেটিভ বিষয় নিয়ে বেশি ভাবনা চিন্তা না করাই ভালো। যত আপনি পজিটিভ বিষয় নিয়ে চিন্তা ভাবনা করবেন, আজ থেকে তিনটি দিনের মধ্যে আপনারা সর্বত্র সকল জায়গায় পজিটিভ ফলগুলো প্রাপ্তি করতে পারবেন। তাই আপনি বৃষরাশি কিংবা বৃষলগ্নের জাতক জাতিকা হয়ে থাকলে 21শে আগস্ট থেকে 23শে আগস্টের মধ্যে, অর্থাৎ আজ থেকে তিনটি দিনের মধ্যে 17টি অদ্ভুত ঘটনা ঘটবে আপনাদের জীবনে শুক্র ও চন্দ্রের কলাযুগের প্রভাবে। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, কমেন্ট বক্সে জয় রাধে রাধে লিখবেন। ভগবানের আশিস কৃপা আশীর্বাদ লাভ করে অগ্রসর হতে পারবেন, সকল রকম বাধা কিংবা সমস্যাগুলোকে নিমেষের মধ্যেই মিটিয়ে ফেলতে পারবেন। আর ভিডিওটি সকলের কাছে শেয়ার করে দেবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিয়ে পাশে থাকা বেল আইকন ঘন্টিটাকে বাজিয়ে রাখবেন, গ্রহের উপস্থিত অনুসারে রাশিফলের আপডেট পাবেন।